সরকারের দাম বাড়িয়ে করেছে তেরোশো ছয় টাকা কিন্তু বিক্রি করা হচ্ছে বাইশো তেইশো চব্বিশশো পঁচিশশো টাকা করে এই গ্যাসের দাম বিক্রি আজকে জনগণ এই গ্যাসের দাম হওয়ার কথা ছিল সাতশো টাকা সেই গ্যাস পঁচিশশো টাকা করে বিক্রি করছে অন্যদিকে জ্বালানি মন্ত্রী তার এই উপদেষ্টার পদে বসে আছে উপদেশার উচিত ছিল এই গ্যাসের দাম নিয়ন্ত্রণে না করার কারণে ব্যর্থতার কারণে তার পদত্যাগ করা উচিত ছিল কারণ আজকে আমাদের কেউ পদত্যাগ করবে না রাজনীতিবিদ ব্যর্থতার দায় স্বীকার করবে না এই আমলারা ব্যর্থতার দায় স্বীকার করবে কারণ যদি কারো এক কান কাটা যায় রাস্তার এক এক সাইড দিয়ে আর সাইডে কান রাখে হাত দিয়ে এখন তো সবাই দুই কান কাটা যার কারণে তারা যে যাচ্ছে রাস্তার মাঝখান থেকে এই আমলারা এই রাজনীতিবিদরা তারা সবাই চলাফেরা করছে আজকে নির্বাচন নির্বাচনে বড় বড় রাজনৈতিক দলের বড় বড় প্রার্থীরা তারা জনগণের কাছে যাচ্ছে তারা আপনারা দেখেছেন যে তাদের চিত্র ফুটে উঠেছে কারো বাৎসরিক আয় হচ্ছে তিন লাখ টাকা কারো চার লাখ টাকা তাতে তাদের প্রতি মাসে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা আয় হওয়ার কথা তার বেতন হচ্ছে সত্তর হাজার টাকা তার ড্রাইভারের বেতন হচ্ছে ষাট হাজার টাকা তার বাসার কাদের বুয়ার বেতন হচ্ছে হাজার টাকা এবং তার যে বাজারও তার দাম হচ্ছে দুই কোটি তিন কোটি চার কোটি পাঁচ কোটি টাকা করে তার গাড়ির দাম যে জনগণের সাথে প্রতারণা এবং আগামী কয়েকদিন পরে তারা এই জনগণকে ধোকা দিয়ে ভোট নিয়ে তারপরে পার্লামেন্টে গিয়ে তারপরে আগামী নির্বাচনের সময় আবার তারা আপনারা শুনবেন এই বন্ধুদের কল্যাণে তাদের ইনকাম বেড়েছে এক হাজার গুণ তাদের ইনকাম বেড়েছে পাঁচ হাজার গুণ তাদের নিজের যে বউয়ের সম্পদ আড়াই হাজার গুণ বেশি আমরা দেখেছি আমাদের নেতাদের বউ কোনো চাকরি করে না কোনো পেশায় নাই বাসায় গৃহিণী কিন্তু তার স্বর্ণ আছে চারশো বড়ি সন্তান তার ভাই বোন কেউ কোনো কাম করে না কিন্তু শত শত কোটি টাকার মালিক হচ্ছে আর নেতার বাৎসরিক আয় হচ্ছে তিন লাখ টাকা তাকে জনগণের সামনে হলফনামা দিতে হবে এজন্য তিনি তার ও ইনকাম ট্যাক্সের ফাইলটিকে এমন ভাবে সুন্দর করে কেসি দিয়ে ছেটে সুন্দর করে রেখেছে যে নেতার চরিত্র ফুলের মতো পবিত্র তিনি মাত্র তিন লাখ টাকা আয় করেন আরে ভাই আমাদের একজন রিক্সাওয়ালাও এখন বর্তমানে তিরিশ হাজার টাকার উপরে আয় করে আমি বলতে চাই যে আসন্ন নির্বাচনে এখন পর্যন্ত লেভেল তৈরি হয় নাই প্রধান নির্বাচন কমিশনার তিনি হাদিকে হত্যার পরে বলেছিলেন হাতির হত্যা নাকি বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখলাম যখন এই কক্সবাজারের একজন এমপি প্রার্থীর বাড়িতে কাফনের কাপড় পাটানো হলো কারো মধ্যে কোন কথা কোন দুর্ভাগ্য আমরা শুনলাম না আমরা দেখলাম এই যে কাউরান বাজারে স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগরের আমার অত্যন্ত তাকে আমি চিনি চিনিম হয়েছে একাশি একাধিকবার তার নামে শত শত মামলা আছে হামলার শিকার হয়েছে এবং তিনি বারবার কারাবরণ করেছে তাকে হত্যার পরে তার দলের এক শীর্ষ নেতা বলল এটাও নাকি বিচ্ছিন্ন ঘটনা তাহলে কি ঘটনা হলে আপনারা বুঝবেন যে আগামী নির্বাচনের জন্য এখনো বাংলাদেশ প্রস্তুত হয় নাই কারণ ঠিক আছে ওই সমস্ত নেতারা এখনো তার এলাকাতে নির্বাচনী আচরণবিধি তারা কোনোভাবে তোয়াক্কা করছে না তারা নিজেদের মতো করে তারা সভা সমাবেশ ব্যানার ফেস্টন এখনো তাদের ঝুলছে তাদের বন্ধুরা আমার আজকে বাংলাদেশের যেভাবে এমপি প্রার্থীদেরকে টার্গেট করে যেভাবে হত্যা করা হচ্ছে তাতে আমাদের আশঙ্কা হয় আগামী নির্বাচনে বাংলাদেশের রক্তের হলি খেলা হয়ে যাবে বলে আমরা আমরা দেখলাম গোপালগঞ্জের এক এমপি প্রার্থী তিনি তার নিজের শরীরের ভিতরে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছেন এভাবে কেমন যারা নির্বাচন করবেন প্রধান নির্বাচন কমিশনার আপনি প্রত্যেক প্রার্থীকে ক্যানম্যান দিচ্ছেন আঠারো কোটি মানুষকে নিরাপদ করতে না পারার কারণে উপদেষ্টার যেখানে পদত্যাগ করার কথা ছিল সেখানে তিনি সুন্দর সুন্দর কথা রাখছেন তিনি প্রার্থীদেরকে বলছেন বন্ধু দেবেন আপনারা কেন করবেন আজকে দেশের মানুষ অনিরাপদ আজকে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করে তারপরে নির্বাচনের ব্যবস্থা করা উচিত ছিল কিন্তু তা করে নাই এবং বন্ধুরা আমার আজকে আমাদের যে দাবি এই যে গ্যাসের যে সিন্ডিকেট এই সিন্ডিকেট কারা আপনারা জানেন যে এই এলপি গ্যাস আজকে বোতলে ভরে আজকে টাকায় যারা বিক্রি করছে তাদের ভিতরে এক নম্বর কোম্পানি হচ্ছে বসুন্ধরা গুরু এই বসুন্ধরার এলপি গ্যাস সেনাবাহিনী কেটেছে ব্যবসা করতে তাদের আছে সেনা গ্যাস পুলিশ খেতেছে ব্যবসা করতে তাদের আছে গ্যাস জমু